নমস্কার, আমি তনুশ্রী। আজকে আপনাদেরকে ডিম আর একটা কাঁচা আলু দিয়ে নতুন স্বাদের নতুন ধরনের একটি দারুণ রেসিপি তৈরি করে দেখাবো। বাড়ির ছোট থেকে বড়রা ভীষণ পছন্দ করবে। দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটি বানাচ্ছি। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি দুটো কাঁচা ডিম নিয়ে নিয়েছি। আপনারা আরও বেশি ডিম দিয়ে করতে পারেন। আমি এখানে দুটো ডিম দিয়েই বানাচ্ছি। এবার ডিম দুটোকে আমি ভেঙে নিচ্ছি। ডিম দুটো ভাঙা হয়ে গেছে। এবার একটা কাঁচা আলু নিয়েছি, এটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে ঝিরিঝিরি করে কুচিয়ে আলুটা দিতে পারেন, তবে আলুটি গ্রেটার দিয়ে গ্রেট করলে বেশি ভালো হয়। এবার আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও ছোটো ছোটো করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাকেও কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন কুচো, দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে, একটু জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। প্রথমে আমি কাঁচা লঙ্কা কুচানো দিয়েছিলাম, আপনারা ঝালটা বুঝে দেবেন। এবার সবগুলোকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদেরকে বলে রাখি, যদি আমার রেসিপিটি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার এটা গুলা হয়ে গেছে। এবার একটা তাওয়া বসিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটাকে ভালোভাবে তার চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবার আমি এই ব্যাটারটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। ডিম আর কাঁচা আলু দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। দিয়ে আমি চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। এই সময় আঁচটাকে লো ফ্লেমে রাখতে হবে। এবার ঢাকাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে ডিমটা আমি একটা প্লেট দিয়ে উল্টে দিচ্ছি। তাহলে এইভাবে উল্টালে একটু ডিমটা ভাঙবে না। আবার একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে আবার ডিমটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, ডিমটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন ডিমটা দেখতে কত সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। ডিমটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। নেওয়ার পর আমি একটা চাকুর সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। আমি এখানে চৌকো শেপে কাটছি, আপনারা যে কোনো শেপে কাটতে পারেন। এইভাবে আমি ডিমটাকে কেটে নিচ্ছি।
ডিমটা কাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদেরকে আরেকটাও দেখাচ্ছি, এটাও কত সুন্দর হয়েছে। একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটা বেটার তৈরি করে নেব। এর জন্য আমি 5 চামচ বেসন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 3 চামচ চালের গুঁড়ি। দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো নুন। দিয়ে সামান্য জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এইভাবে সামান্য সামান্য জল দিয়ে মেখে নিতে হবে, নাহলে বেটার পাতলা হয়ে যাবে। এবার এটাকে ভালোভাবে ফেটে নিচ্ছি। যত বেশি ফাটবো আমার রেসিপিটায় তত বেশি খেতে সুন্দর হবে। বেটারটাকে এই ঘনত্বেই রাখবো, খুব বেশি পাতলা করব না। দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা, দিয়ে আবার একটু ভালো করে ফেটে নিচ্ছি। একটা ডিম ভেঙে রেখেছিলাম, এখানে সেটা দিয়ে দিচ্ছি। ডিম দিলে রেসিপিটি খেতে আরও টেস্টি লাগবে। এবার এটাকে ভালোভাবে আবার ফেটে নিচ্ছি। যেহেতু ডিমটাকে আমি শেষে দিয়েছি, আপনারা প্রথমে বেটারটাকে একটু মোটা করবেন, নইলে পাতলা হয়ে যেতে পারে। একটা ডিমের টুকরো নিয়ে নিয়েছি, এটা ভালো করে বেসনের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। দিয়ে একে সামান্য একটু মুছে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি পরপর করে ছেড়ে দেবো। এখানে আমি 4টে ছেড়ে দিয়েছি। এবার আমি এগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর ফুলকো হয়েছে। এইভাবে বারবার উল্টে পাল্টে ভেজে নেব, তাহলে এটা খুবই সুন্দর মুচমুচে হবে। এবার এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, কতটা ফুলকো হয়েছে। দেখুন আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটাও কত সুন্দর নরম আছে আর বাইরটাও খুব সুন্দর মুচমুচে হয়েছে। আপনারা এটা সসের সাথে খেতে পারেন, খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। আপনারা এটা বিকেলের নাস্তা হিসাবেও খেতে পারেন, বৃষ্টির দিনে চায়ের সাথেও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।